এইদিকে আসুন বাবু, এইদিকে আসুন, কি ফল লাগবে বলেন। কি হে গোপাল, হ্যাঁ, তোমার ব্যবসাপাতি কেমন চলছে? হ্যাঁ, আপনাদের দোয়ায় বেশ ভালোই চলছে বাবু। তা ফল নেবেন বুঝি? <laughs> বাজারে আসলাম, আগে বাজারটা একটু ঘুরে দেখি। ঠিক আছে বাবু, আপনি বাজার ঘুরে আসেন। আজ আমার কাছে টাটকা টাটকা সব ফল আছে তো, তাই বললুম। আমি কি সব ফল কিছু করে করে মেপে রাখবো? আহা, অত অস্থির হওয়ার কিছু নেই গোপাল। তুমি তো জানো আমি সব সময় তোমার থেকেই ফল নিই। হ্যাঁ আগে বাবু, জানি বলি তো আপনার জন্য সব সময় ভালো ভালো ফলগুলো বেছে রেখে দিই। আহ, ঠিক আছে ঠিক আছে, তুমি কেনা বেচা করো কেমন, আমি একটু ওই দিকটায় ঘুরে আসি। হুম।
এই বাবু, আমার না ওই বেটা গোপালকে কেমন জালি মনে হয় বুঝলেন।
কেন রে, তোর আবার এমনটা মনে হওয়ার কারণটা কি বল দেখি শুনি।
না মানে, এই ফল তো সব সময় ভালো দেয়, কিন্তু আমার মনে হয় ও আপনার থেকে সব সময় দাম বেশি রাখে বুঝলেন।
<laughs> ও তুই বুঝবি না রে।
তা কেমন করে হয়? তাহলে আমাকে একটু বোঝান না কর্তামশাই।
ঠিক আছে ঠিক আছে, আমি তোকে বাড়িতে গিয়ে তারপর বোঝাবো কেমন। পেন নাম বাবু। হ্যাঁ বলেন, কি কি সবজি দেব? হ্যাঁ, সব একদম টাটকা সবজি, আজই ক্ষেত থেকে আনা। দেখেন দেখেন কেমন আরে টসটস করছে সব, দেখেন না দেখেন। বাহ, তোমার সবজিগুলো তো বেশ ভালোই দেখা যাচ্ছে।
কর্তা, আমার মনে হয় ও পানি দিয়ে সবজিগুলো সব এমন টাটকা করে রেখেছে।
ধুর মিয়া, আপনি কি বলেন, পানি দিয়ে রাখলে কি টাটকা থাকে নাকি? বেশি পানি দিলে তো সবজি এমনিতেই পচে যাবে।
হুম, জানি তো, সবাই তো তাই করে।
আচ্ছা বাবু, আপনি বলেন তো, এতদিনে কি আমি আপনাকে একবারও কোনো খারাপ সবজি দিয়েছি? না না, তা তো কখনো হয়নি। তো দাও তো দেখি তোমার কাছে কি কি সবজি আছে। আগে বাবু, ফুলকপি, আলু, বেগুন, শিম, পালং শাক সব কিছুই আছে বাবু। দাও দাও, আমাকে সব অল্প অল্প করে দাও দেখি, আর একদম টাটকা দেখে দেবে কেমন। ও নিয়ে আপনার চিন্তা করতে হবে না বাপু, আপনি খালি দেখেন, আমি বেছে বেছে উঠিয়ে দিচ্ছি।
তা কত হলো তোমার সবজির দাম? বেশি না বাবু, 100 টাকা দিলেই হবে।
100 টাকা? কিন্তু এই সবজি পাশের দোকান থেকে নিলেই তো অর্ধেক টাকায় হয়ে যাবে।
আরে মিয়া, কি যে বলেন, বাবুর কাছে কি আমি খারাপ সবজি বিক্রি করতে পারি? ভালো জিনিসের দাম সব সময় একটু বেশি দিয়েই কিনতে হয়। আহ, তোরা থামবি হরি? এই নাও তোমার 100 টাকা। ঠিক আছে বাবু, আবার আসবেন। আর সবজি লাগলে আমাকে বলবেন কেমন? আমি গিয়ে বাসায় দিয়ে আসব। <laughs> বাসায় গিয়ে দিয়ে আসতে হবে না, আমি আসব। বলেন বাবু, কি ফল দেব? সব একদম টাটকা ফল। আমাকে ক কেজি আপেল আর আঙুর দাও শুধু।
মাত্র এই দুটো ফল? আর কিছু দেব না বাবু?
না না, আজ আর বেশি ফল লাগবে না। আর যদি লাগে তাই এসে নিয়ে যাব, কেমন? তা কত হলো তোমার ফলের দাম?
বেশি না বাবু, 200 টাকা দিলেই হবে।
এই নাও তোমার 200 টাকা।
আবার আসবেন বাবু।
কি গোপালদা, হ্যাঁ, খুব খুশি মনে হচ্ছে, কি গো?
হ্যাঁ, এই সকালবেলা করে ভালো খরিদ্দার পেলে তো মন এমনিতেই ভালো হয়ে যায় রে। তা কত করে ঝাড়লে শুনি?
কি যে বলিস রে গণেশ, এই ব্যবসা সব সময় সততা নিয়ে করবি বুঝলি, তাহলে দেখবি কখনো লস হবে না। বাবা, তা কত সততা নিয়ে ব্যবসা করো তা তো আমি দেখি। এই শোন, আমি বাবুকে আমার দোকানের সব থেকে ভালো ফল দিয়েছি। সে যেমন আমাকে টাকা দিয়েছে বেশি, আমিও তাকে ভালো ফলই দেব। তাহলে সেও খুশি, আমিও খুশি। এটা ঠিকই বলেছ দাদা। আমিও তো বাবুর কাছে সবজি বিক্রি করি, আমিও তার জন্য সব সময় টাটকা সবজিগুলোই বেছে বেছে দিই, তাই দামও একটু বেশিই নিই।
<laughs> এই তো বুদ্ধিমানের কাজ। তা দোকান রেখে কোথায় যাচ্ছিস শুনি?
কোথায় আর যাব, খরিদ্দার নেই, তাই ভাবলাম এক কাপ চা খেয়ে আসি।
কি বলিস, চা বলবি? দোকানে বসে চা খাবি আবার কি?
না গো দাদা, আমরা অত ভিআইপি লোক নই যে আমাদের দোকানে চা দিয়ে আসবে। যাই যাই, চাটা খেয়ে আবার দোকানে বসতে হবে।
কি গো, ছাদে বসে চা খাচ্ছ? ওদিকে যে কাল লক্ষ্মী পুজো, সে খেয়াল কি আছে?
<laughs> তা মনে না থাকলে হয় লক্ষ্মী রানী? তুমি তো আমার ঘরে লক্ষ্মী, আর আমি লক্ষ্মী পুজোর কথা কি করে ভুলি বলো তো?
কিরে, তোর কর্তার কথা শুনে হাসতেছিস নাকি হরি?
আগে গিন্নিমা, এই কর্তামশাই যখন আপনার সাথে এভাবে কথা বলে, এই তখন আমি আমার হাসি লুকাতে পারি না।
<laughs> তাই নাকি রে হরি? তাহলে তো তোকে আমার টাকা দেওয়া উচিত।
কেন কর্তামশাই, টাকা দিতে হবে কেন?
<laughs> এই যে ফ্রিতে তোকে জোকস শুনিয়ে হাসাই, তাহলে টাকা দিবি না আমাকে? হ্যাঁ? <laughs>
এই কর্তামশাই যা বলেন না।
আচ্ছা আচ্ছা, এখন হাসি তামাশা থামাও। বলো, পুজোর সব ফল আর ফুল কখন এনে দিচ্ছ?
আহ, অস্থির হয়েও না তো গিন্নি, তুমি নিচে গিয়ে বিশ্রাম করো, আমি সব ব্যবস্থা করছি।
কর্তা, আমাকে তো বললেন না যে আপনি কেন বাজার থেকে ওদের কাছ থেকে বেশি দামে ফল সবজি এগুলো কেনেন।
ও আচ্ছা আচ্ছা, তোকে তো বলাই হয়নি সে কথা। তা সোনা কি লাগবে তোর?
হ্যাঁ কর্তা, আমার সোনাই লাগবে। ওরা আপনার পকেট থেকে বেশি করে টাকা নিয়ে নেয়, আমার মোটেও ভালো লাগে না জানেন।
ওরে শোন, ওরা আমাকে সম্মান করে সব সময় ওদের দোকানের সবচেয়ে ভালো সবজি আর ভালো ফল দেয়। কখনো কোনো ফল সবজি খারাপ হতে দেখেছিস?
না কর্তা মশাই, সব তো ভালোই দেয়।
ওরা যা বিক্রি করে তার থেকে দু চার টাকা আমার থেকে বেশি নেয়, কিন্তু আমাকে ওদের দোকানের সব থেকে ভালো জিনিসটা দেয়।
ও আচ্ছা, এবার মাথায় ঢুকলো। তার মানে ওরা 2 টাকা বেশি নিয়ে খুশি, আর আপনি ভালো ফল সবজি এইসব পেয়ে খুশি।
<laughs> হ্যাঁ রে হ্যাঁ, আর সম্মানটা দেখেছিস?
তা আর বলতে, আর তাছাড়া আপনাকে সম্মান করবে না এমন কেউ এই তল্লাটে আছে নাকি?
<laughs> যা যা, একটা কাজ করে আয়। তুই কাল পুজোর জন্য গোপালের বাড়িতে ফলের কথা বলে আসবি, আর বলবি পারলে যেন কিছু ভালো ফুলও দিয়ে যায়। তা না হলে যেখানে ভালো ফুল পাবি ওখান থেকেই নিয়ে আসবি, কেমন?
কিন্তু কর্তা, টাকা দিয়ে আসবো নাকি?
না না, বা কারোর টাকা দেওয়া লাগবে না। দেখ, তুই শুধু গিয়ে বলে আয়, তারপর দেখিস। এত রাতে আবার কে আসলো? দাঁড়াও তো, দেখে নি।
সে কি, তুমি এই এত রাতে আমার বাড়িতে?
ভিতরে গিয়ে বলি নাকি এখানেই দাঁড়িয়ে বলবো?
না না না, ভেতরে এসো, ভেতরে এসো। বলো, কি বলবে?
কর্তামশাই পাঠালেন, কাল লক্ষ্মী পুজো, গিন্নিমার পুজোর জন্য ফল লাগবে, আর পারলে সাথে কিছু ভালো ফুলও নিয়ে যেতে বলেছে।
ও আচ্ছা, তাই বলো। এই জন্য তুমি এত রাত করে আমার বাড়িতে এসেছো? হ্যাঁ, যাক যাক। গিন্নি, এক কাপ চা বানিয়ে দাও ওনাকে।
এই না না, আমার আর এখন চা খাওয়া লাগবে না, ফিরতে হবে যে। তাহলে।